হ্যালো সবাইকে, তো সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছে এবং সুস্থ আছো। তো তোমাদের আশীর্বাদ আমি অনেক অনেক ভালো আছি। তো চলো আজকে আমি তোমাদের সাথে একটা simple blog share করছি।
তো প্রথমেই মা এখানে সকালে খাবার দাবারের বন্দোবস্ত করছিল, আর আমি মার কাছ থেকে চুলটা বেঁধে নিলাম, কেন কি না চুলে যখন আমি শ্যাম্পু করি সত্যি কথা পুরো পাগলের মতন হয়ে যায় চুলটা। তো যাই হোক, সে কারণে দু সাইডে দুটো শিং করে দিলাম, মানে ঝুঁটি বেঁধে নিলাম মার থেকে। দিয়ে তারপরে আমি আমার রুটিন অনুযায়ী আর কি পড়তে বসে পড়লাম। এখানে দেখতেই পাচ্ছ যে আমি পড়তে বসেছি, আর মা এখানে নিজের কাজগুলো সারছিল, যেমন ওই রান্না বান্না করা আর কি। এখানে দেখছো বেগুন ভাজছে, আর এখানে কলাই সেদ্ধ দিয়েছে, পরিমাণ মতন লবণ আর হলুদ দিয়ে দিল। দিয়ে গরম কড়াইয়ে তেলের মধ্যে দিয়ে দিল তেজপাতা, জিরে, আদা বাটা আর কি এরকম মশলা দিয়ে একটুখানি নাড়াচাড়া করলো। দিয়ে আগে থেকে সেদ্ধ করে রাখা কলাইগুলো দিয়ে একটুখানি জল দিয়ে দিল, দিয়ে আর একটু নাড়াচাড়া করলো, দিয়ে একটু ফুটিয়ে নিল। তারপর গরম তেলের মধ্যে একটুখানি ফোড়ন টোড়ন দিয়ে, মানে কালো জিরে এগুলো দিয়ে আগে থেকেই কুচি কুচি করে কেটে রাখা চাল কুমড়োগুলো আর কি দিয়ে দিল। দিয়ে পরিমাণ মতন লবণ, হলুদ আর লঙ্কা দিয়ে নাড়াচাড়া করলো। তারপরে এখানে দেখতে পাচ্ছ যে চাল কুমড়োটা অনেকটা রেডি হয়ে গিয়েছে। তাই এই ফাঁকে আর কি তোমাদেরকে সব দেখাচ্ছি, যেমন বাবা এখানে পড়াচ্ছে, মানে টিউশনি তো, আর আমি এখানে পড়ছিলাম। মহান মানুষ, দেখতেই তো পাচ্ছ যে আমি পড়ছি কিভাবে শুয়ে শুয়ে। আর এখানে প্রচুর নোংরা বাসন জমেছিল, তো সেগুলোই আর কি রান্না বান্নার পরে মা ধোয়া মোছা করেছে। রান্নাঘরটাও তো মুছতে হয়, তো এই দেখো রান্নাঘর মুছে সব কিছু গ্যাস ট্যাস মুছে রেডি করা হয়ে গিয়েছে। আর এখানে দেখতে পাচ্ছ সাইডে বাসনগুলো, আর এখানে আমি পেছনে দাঁড়িয়েছিলাম, মাকে কি যেন বলবো বলে বাইরে নিয়ে গেলাম, তারপরে ভুলে গিয়েছি, দিয়ে আর মনে নাই। তো যাই হোক, এখানে তারপরে বিছানাটা নোংরা হয়েছিল, তাই জামা কাপড়গুলো ভাঁজ করছিলাম আমি আর মা। মা আমাকে একটু হেল্প করছিল। আর এখানে যখন জামা কাপড় ভাঁজ হয়ে গিয়েছে তাই সবকটা আলনায় ঢুকিয়ে তুললাম, দিয়ে বিছানাটা রেডি করলাম। আর এখানে বিকেলে রেওয়াজ সারছিলাম। আর রেওয়াজ করা হয়ে গেলে এখানে দেখতে পাচ্ছ যে বাবার যখন বিকেলের দিকে টিউশনি নেই, তাই বাবা একটু বাজারের দিকে রওনা হচ্ছিল।
তো আজকের মতন এই ব্লগটা এখানেই শেষ করলাম। টাটা সবাইকে, দেখা হচ্ছে আমার নতুন ভিডিওতে।